আছেন। আজকে অনেক দিন পরে হঠাৎ করে লাইভে চলে আসলাম আপনাদের সাথে সরাসরি কথা বলার জন্য। আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে আপনারা কমেন্ট করতে পারেন, আমি আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আমরা যে তোষকটি তৈরি করছি এই তোষকটি হচ্ছে 12 কেজির একটি তোষক। এর 1 কেজি তুলার দাম 80 টাকা। এই তোষকটি এমনই একটি তোষক, তোষকটি কখনো বসবে না এবং পাঞ্চ করবে।